শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। বৈশাখ মাসে তুলসী পূজা আমাদের হিন্দু ধর্মে বিশেষভাবে গুরুত্বপূর্ণ স্থান লাভ করে। এই মাসে তুলসী গাছের পূজা করা হয়, যা ভগবান বিষ্ণুর প্রতি ভক্তি প্রকাশ এবং আশীর্বাদ লাভের জন্য করা হয়। তুলসী মাতা ভগবান বিষ্ণুর খুব প্রিয় গাছ এবং খুবই পবিত্র বলে মনে করা হয়। বৈশাখ মাসে তুলসী মাতার নিয়মিত পূজা করলে পরিবারে সুখ ও শান্তি বজায় থাকে। তাই সকাল ও সন্ধ্যায় তুলসী গাছের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত। সকালে স্নান করে তুলসী মাতাকে জল নিবেদন করা হয়। এই মাসে তুলসী গাছের সাথে অশ্বত্থ গাছেরও পূজা করা হয়। এই মাসে তুলসী গাছের জলধারা নিবেদন করলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং ঘরের পরিবেশও শান্ত ও পবিত্র হয়ে থাকে। পুরো বৈশাখ মাস জুড়ে কিভাবে তুলসী পাতার পূজা করতে হয় সেই ব্লগে আমি আপনাদের সামনে শেয়ার করছি। তো আমার একটাই অনুরোধ রইল বন্ধুরা, যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো চলুন আমি সরাসরি পূজায় চলে যাই। আর এই ছোট্ট ছোট গাছগুলো আমি ছোট ছোট টবে লাগিয়েছি। আর আমি তুলসী মাতার পূজা করছি, একটি সুন্দর করে ফুলের সাজি নিয়ে নিয়েছি। তবে ফুলের সাজিতে যদিও সব ফুল ধরে না, তবু একটি তুলসী মাতার জন্য রজনীগন্ধা ফুলের মালা এনেছি। আর বাকি ফুলগুলি সব কিছু গাছের ছিল। অপরাজিতা, সাদা অপরাজিতা, নীল অপরাজিতা, ছোট ছোট পাতি টগর, কিছু কিছু করে সব ফুল আমি সকালবেলা তুলে তুলেছি। এরপরে সুন্দর করে ফুলগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি। আর তুলসী মাতার পূজায় বেশিরভাগ সাদা ফুলটাই লাগে, সাদা ফুল লাগে, লাল ফুল লাগে না। আর কিছুটা গাঁদা ফুলগুলো এবারে খুব ছোট ছোট হয়ে গেছে, মানে বাগানে গাঁদা ফুলগুলো আর বড় নেই, ছোট ছোট হয়ে গেছে। সেগুলো দিয়ে আজকে পূজা করছি। একটু গাঁদা ফুল নিলাম। আর রজনীগন্ধার মালাটা আমি কিনে নিয়ে এসেছি, আজকে আর গাছ থেকে তুলে মালাটা গাঁথিনি। আর আমি সুন্দর করে একটু সাদা চন্দন বেটে নিলাম।
সাদা চন্দন বেটে নিলাম। এবারে ওই সাদা চন্দনটি নিয়ে ফুলের উপরে সুন্দর করে দিয়ে দেবো। আর একটু গঙ্গা জলও আমি উপর থেকে দিয়ে দেবো। দিয়ে ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নিলাম। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হং ফট স্বাহা, এই বলে ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নিতে হয়, কারণ শুদ্ধিকরণ না করে ফুলগুলি ভগবানের চরণে দেওয়া যায় না। এরপরে হাতে একটু গঙ্গা জল নিয়ে নিজেকে আচমন করে নিচ্ছি পূজায় বসার আগে। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আবার হাতে একটু গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভা যচ্ছরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি, এই বলে নিজেকে আচমন করে নিলাম, এই বিষ্ণু স্মরণ করে নিলাম। আর আজকের দিনে একটি নতুন মাটির প্রদীপ আপনারা যদি পারেন তো প্রজ্বলন করবেন একটু আতপ চালের উপরে। আর এই পিতলের প্রদীপটি আমি নতুন কিনে এনেছি তুলসী মাতার পূজা করব বলে, আর তা সেটি আমি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে রেখেছি। আর একটু শুদ্ধ জল নিলাম তামার ঘটিতে, আর একটু দুধ নিলাম, আর গোলাপ জল নিলাম, অগরু নিলাম। আর আজকে পাথর বাটিতে একটু হলুদ গুলে নিয়েছি, কারণ আজকের দিনে হলুদ দিয়েই পূজাটা করতে হয়। আর মাতা তুলসীর জন্য ওড়না নিলাম হলুদ রঙের, আর একটি মৌলি সুতো নিলাম মাতা তুলসী মাতাকে বস্ত্রস্বরূপ নিবেদন করব বলে। আর আমার কাছে যেটুকুনি ফল ছিল নিয়েছি। আর আজকের দিনে নিতে হয় গুড়, ছোলা আর আতপ চাল অবশ্যই ভিজিয়ে নেবেন। আর সাদা মিষ্টি অবশ্যই দিতে হয়, এবার আপনি আপনার সামর্থ্য অনুযায়ী মিষ্টি দেবেন। পঞ্চপ্রদীপও ঘি দিয়ে আমি সাজিয়ে নিয়েছি সুন্দর করে। এরপর আমি একটু মাল্য নিবেদন করছি। ইদং পুষ্পমাল্যং নম শ্রী শ্রী তুলসী মাতায় নমঃ। সুন্দর করে তুলসী মাতাকে একটি মাল্য নিবেদন করে দিলাম। আর আমি তুলসী মন্দিরটা আমার হাজব্যান্ড আমার বাবা মিলে সবাই মিলে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর আমি নতুন প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। প্রথমে পূজায় বসার আগে ধূপ প্রদীপ দিয়ে আরতি করে তবে তুলসী মাতার পূজায় বসতে হয়। হাত জোর করে প্রণাম করে নিলাম, মাগো ঘরে বিরাজ করো। এবার আমি হলুদের একটু ফোঁটা দিয়ে দিলাম মাতা তুলসী গাছের। জয় মা তুলসী মাতা, জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী। আপনারা পারলে পাঁচটা করেই ফোঁটা দেবেন। এরপরে প্রথমে দুধ দিলাম। নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী। এরপরে জলের মধ্যে একটু হলুদ মিশিয়ে নিলাম। আর এই মন্ত্র বলে জলটি দিতে হয় তুলসী মাতাকে।
তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল, এই বলে মাকে জল নিবেদন করতে হয়। এরপরে একুশটি পাতায় হলুদের ফোঁটা দিতে হয়। এর এর অনেক কিছু কারণ আছে, বিজ্ঞানসম্মত কারণ হয় যে তুলসী পাতায় হলুদের ফোঁটা, হলুদের জল দিলে আজকের দিনে তুলসী গাছে একটিও পোকা হয় না। আর এমনিতে আমাদের যে ধর্মসূত্রে তুলসী গাছে হলুদ খুব শুভ হয়, এর জন্য হলুদ দেওয়া হয়। আর সুন্দর করে আমি তো একুশটি তুলসী পাতাতে জয় মাতা তুলসী এই বলে তুলসী গাছে হলুদ দিয়ে দিলাম। এরপরে মাতাকে একটি সুন্দর করে ওড়না নিবেদন করলাম, হলুদ রঙের ওড়না দিলাম। আর বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো তুলসী মাতাকে নিবেদন করলাম। জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী। এরপরে সুন্দর করে আমি পূজা করে নিলাম তুলসী মাতার, ফুল দিয়ে সাজিয়ে দিলাম সুন্দর করে। নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী। বৃন্দা ওই তুলসী দেব ওই প্রিয়া ওই কেশবস্য চ, বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। এই মন্ত্র বলেও আপনারা ফুল দিতে পারেন। আমি সুন্দর করে একটু অনেকটা ফুল ছিল আমি সাজিয়ে দিয়েছি তুলসী মাতাকে। আর তুলসী মাতার নিচে এখানে শ্রীরামচন্দ্র, রাধা কৃষ্ণ সবাইকার ছবি দেওয়া আছে, চারিদিকে লক্ষ্মী নারায়ণ। ওর জন্য আমি একটুখানি ফুল দিয়ে ভগবানের পূজা করে নিলাম। আর আমি নারায়ণের চরণে তুলসীপত্র দিয়েছি, সে জায়গাটা স্কিপ হয়ে গেছিলো। আর একটুখানি ফুল বিছিয়ে নিলাম ভোগ নিবেদন করব বলে তুলসী মাতার উদ্দেশ্যে। ফুল আর একটু গঙ্গা জল দিয়ে দিলাম, জায়গাটিকে শুদ্ধিকরণ করে নিলাম। আর এই জায়গাটিতে আলপনা দেওয়াই ছিল, আপনারা তো প্রথমে দেখেছেন। এরপরে আমার যেমন সামর্থ্য ছিল একটু ছোলা কলাই, একটু গুড় আর একটু আতপ চাল আজকের দিনে এইটুকু নিবেদন প্রথমেই করতে হয়। জয় মা তুলসী, তুমি তোমার মতো করে গ্রহণ করো। আর আমি একটু সাদা মিষ্টি, লাল মিষ্টি, অনেক অনেক ধরনের মিষ্টি আমি দিতে পেরেছি। আপনাদের কাছে যদি কিছু না থাকে বাতাসা দিলেও চলবে, সাদা বাতাসা দিলেও চলবে তুলসী মাতাকে। সুন্দর করে তুলসী মাতার চরণে আমি ভোগ নিবেদন করে দিলাম। আর আমার কাছে একটু গোটা ফল ছিল, তুলসী মাতাকে একটু নিবেদন করে দিলাম। জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী, একটু ফুল সহযোগে।
আর একটু পান করার জন্য জল নিবেদন করলাম। আর এই জলটা আপনারা চেষ্টা করবেন একটু মিছরিযুক্ত জল দেওয়ার। তুলসী মাতার কাছে হাত জোর করে প্রদক্ষিণ মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যা দি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। আমার এখানে প্রদক্ষিণ করার মতো সুযোগ নেই, আপনাদের যদি থাকে তুলসী মাতার চারিদিকে ঘড়ির কাঁটার মতো করে আপনারা প্রদক্ষিণ করে নিতে পারেন তিনবার। এরপর তুলসী মাতার কাছে যে সারা বৈশাখ মাস ধরে যে জলের ঝাড়াটি আমি নিবেদন করেছি, তার মধ্যে একটু আতপ চাল দিলাম, একটি কাঁচা টাকা দিলাম আর একটি কড়ি দিলাম। এইটা আমার ওই ঘরটির মধ্যে নিবেদন করাই থাকবে। আর ঘটের নিচেটা একটু ছিদ্র করে একটু তুলো দিয়ে দিলি, তুলোর সলতে দিলি, সেইটা টুপ টুপ করে নিচেতে সারাদিন তুলসী মাতার কাছে জল পড়তে থাকবে। আর এটা আজকের দিনে খুব শুভ হয়। গোলাপ জল দিলাম, অগরু দিলাম আর একটু হলুদের জল দিলাম, আর একটু হলুদের বাটিটা ধুয়ে সুন্দর করে দিয়ে দিলাম। আর এরপরে জল দানের মন্ত্র হলো ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই বলে তুলসী মাতাকে আজকে জলের ঝাড়াতে জল দান করতে হয়। তো আমি আজকে প্রথম দিনের পূজাটা দেখালাম বন্ধুরা। আপনারা যদি পারেন তো প্রথম দিনে এইভাবে পূজা করে নেবেন, আর দ্বিতীয় দিন থেকে প্রত্যেক দিন সকালে স্নান করে জলের মধ্যে ওই ঘরটিকে জলপূর্ণ করে দেবেন। ওর মধ্যে সারা দিন দেখবেন জল টুপটুপ করে তুলসী মাতা ভিজেই আছে। এটা সারা বৈশাখ মাস করলে সংসারে সুখ শান্তি তো বজায় থাকে, আর মা তুলসীও কষ্ট খুব কম পান, যেহেতু বৈশাখ মাসে গরমটা প্রচণ্ড বেশি থাকে। আমি সুন্দর করে দেখিয়ে দিলাম। এরপর মাতা তুলসী দেবীর কাছে আমি ধূপ, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ এবং শঙ্খধ্বনি সহযোগে আরতি করে নিচ্ছি। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো তারে বৃন্দাবনবাসী। মোর এই অভিলাষ বিলাসকুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি। এই নিবেদন ধরো সখীর অনুগত করো, সেবা অধিকার দিয়ে করো নিজ দাসী। দীনকৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়, শ্রীরাধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসি। এই বলে আমি আমার আরতি করে নিলাম।
এরপর হাত জোড় করে তুলসী মাতার উদ্দেশ্যে আমি প্রণাম করে নিলাম। বৃন্দা ওই তুলসী দেব ওই প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতই নমো নমঃ, এই বলে তুলসী মাতার চরণে আমি প্রণাম জানিয়ে দিলাম। তো আমার পূজা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কিছু বন্ধুর অনুরোধ ছিল যে তুলসী মাতার পূজা আমরা দেখতে চাই, তো আমি পূজা করলাম। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেই নতুন বন্ধুরা আমার ব্লগটি যদি আজকে প্রথম দেখে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে, রাধে রাধে, জয় তুলসী মাতার জয়।